ক্যাম্পাসে আছি, আমাদের বন্ধুরা আছে, সাথে আছে সোহাগ ভাই, বন্ধু মামুন। ঠিক আছে মামুন, লাঞ্চ করতে এসছো না? পড়াশোনা চলছে ভালো? ও সাবাস। এই যে সোহাগ ভাই, আমাদের খুব বিভাগের খুব কাছের ভাই। হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
চলে যাচ্ছি আমরা, আমাদের জন্য দোয়া রাখেন, ঠিক আছে? আপনাদের ডিস্টার্ব করছি, আমাদের ক্ষমা টমা করে দিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমিও বাইরে সোহাগ বাইরে সর্বোচ্চ পরিমাণে যদি কেউ অত্যাচার চালাইছে সেটা হলো এক বাক্যে ভাই, আমার জন্য মনে হয় না আপনি অনেক স্যারের কাছে কথা শুনতেন।
এই আমার বন্ধু সবুজ বিভাগে।
এই মিয়া তুমি কাজ এই কি করছো এটা কইনি, কি করছো এটা, হ্যাঁ আমার জন্য কইছে বাইরে। বাইরে আমরা অনেক ভালোবাসি, আমরা চলে গেলেও ভাই সবসময় সাথে থাকবে।
ওই আমরা সবসময় বলি কি, আমাকে বিভাগের সব ভাইরাই, অফিসের সব ভাইরাই খুব আন্তরিক, তার মধ্যে অন্যতম আন্তরিক হচ্ছে সোহাগ ভাই।
হ্যাঁ,
অন্যতম আন্তরিক, সব ভাইরাই আন্তরিক, কিন্তু অন্যতম আন্তরিক হচ্ছে সোহাগ ভাই। কারণ এমন কোনো কাজ নিয়ে আমরা গেছি আর সেটা সোহাগ ভাই হাসি মুখে করে দেয় নাই, ভাই রাহিদান করে দিচ্ছে, সমস্যা নাই, ঠিক আছে।
even tiffin period, lunch time ভাই খাবারটা সাইড করে রেখে আমাকে কাজটা হাতে নিয়ে করে দিছে।
সেটা হচ্ছে এই হচ্ছে সেই সোহাগ ভাই আমাদের, ঠিক আছে?
বেশি বেশি হচ্ছে।
না ভাই, বেশি বেশি না ভাই, ঠিক আছে, বেশি বেশি না, চলে যাবো তো আমরা আসলে।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই কিন্তু কষ্ট আছে একটা, ভাই কিন্তু ভাবির হাতে রান্না খাবার নিয়ে আসে অফিস রুমে।
হ্যাঁ, চাকরি বাকরি করার পরে দাওয়াত নিবো একদিন যাই, ঠিক আছে? তখন ভাই এমনি দাওয়াত দেবে।
না দাওয়াত
আপনাকে সবার দাওয়াত থাকলো।
ঠিক আছে ভাই, thank you.
Welcome.
এই যে অনিমেষ, যদিও অনিমেষ গোপালগঞ্জে আছে, বা অনিমেষের সাথে আমিও গোপালগঞ্জে আছি,
এই জন্য অত কিছু বললাম না আমি, বন্ধুরাই বলুক, বন্ধুরা চলে যাচ্ছে।
কিন্তু রিফাত চলে যাচ্ছে আসলে আগামীকালই ওদের সকালে বাস। রিফাত আর সজল আছি তিনজন, আমি আর আমার বন্ধু সবুজ এবং অনিমেষ আছি, এবং মামুনও যদিও আছে, ক্যাম্পাসে থাকবে ওরা, ঠিক আছে।
একটু পজ পজ প্লিজ, আমরা আসি আসি আসি।
রিফাত,
আরমান একটু পজ কর ভাই, বিড়ি খাই দুজন আছে
ওকে। সো রিফাত, তুমি
কিছু বলতে চাও?
কালকে তো চলেই যাচ্ছ তাহলে একবারে, তাই না?
ভাই, আর একটা সিগারেট দিন
খুব,
বন্ধু বান্ধবের জন্য শুভকামনা থাকবে।
হ্যাঁ
বিদায় যদিও দুঃখের, কিন্তু
হ্যাঁ
ভাই, সিগারেট
সবাইকেই চলে যেতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তুমিও যাবা, অনিমেষও যাবে, চাকরি বাকরি হলে।
একদান হবে নাকি? আরমান তুমি আর আমি সজল।
সবার জন্য শুভকামনা থাকবে, দোয়া থাকবে, আমাদের জন্যও দোয়া করবা।
অবশ্যই, ঠিক আছে, ওকে।
এটা না।
বিশ্ববিদ্যালয়ের লিকুজের চত্বর, আমার বন্ধু সজল তাহলে চলে যাচ্ছে আগামীকাল,
জহির ভাই,
জিনিসপত্র রেখে এলে আর কি তাহলে, তাই না?
জহির ভাই।
সবাইকে যেতে হবে, এটাই আর কি।
রাইট,
আমরা যাচ্ছি, তোমরাও যাওয়া,
হ্যাঁ আমরাও আসছি, এবছর না পারি সামনের বছর নিশ্চয়ই চলে আসবো।
ওটাই আর কি। প্রায় 6.5 বছরের যাত্রা ছিল এই গোপালগঞ্জে।
রাইট,
নিজের বাসার মতো, মানে হোম ডিস্ট্রিক্টের মতোই চলাফেরা করছি।
এখন নতুন জায়গায় যাচ্ছি, নতুন অভিজ্ঞতা হবে, নতুন কিছু শিখবো এই।
রাইট, ওইটাই আমাদের সবার আসলে ওইটাই চাওয়া যে সবাই সবার অবস্থান থেকে ভালো কিছু করবে আর কি। এই যাত্রাটা খুবই ডিফিকাল্ট। যাত্রার মধ্যে এসে আসলে বুঝতেছি, কারণ বিশ্ববিদ্যালয়ে যে সময়গুলো ছিল, লেখাপড়ার টাইমটা ছিল, অনার্স মাস্টার চলাকালীন, সেই সময়টা মনে হচ্ছে ফুরফুরা চলে যাচ্ছে সময়, ঠিক আছে, ভালোই তো যাচ্ছে। কিন্তু এখন তো টেনশন বা চিন্তা চলে আসে চাকরি কবে হবে, এই সময়ের মধ্য দিয়ে আসলে আমাদের প্রত্যেককে যাওয়া।
হ্যাঁ,
তো সেই জায়গার শুভকামনা, নতুন শহরে যাওয়া হচ্ছে, বড় শহর, আর পড়াশোনা কর, ভালো কিছু হোক সেটাই কামনা করি আর কি। ঠিক আছে, আর কিছু বলবা?
না, এটুকুই।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা শেষ করছি আজ বিশ্ববিদ্যালয় থেকে।
আছে।
আছে।
হুম।